Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2026 সালের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা হলুদ পোড়া গল্প থেকে দুটি মারাত্মক গুরুত্বপূর্ণ 5 মার্কের প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি হলুদ পোড়া গল্প থেকে অত্যন্ত বাছাইকৃত প্রশ্ন এবং ইম্পর্টেন্ট প্রশ্ন রয়েছে। যদি তোমরা এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো, আমি আশা করি তোমাদের যে ফোর্থ সেমিস্টার ফাইনাল এক্সাম রয়েছে সেই এক্সামে তোমরা অবশ্যই এখান থেকে 5 মার্কের একটি প্রশ্ন অনায়াসেই কমন পেয়ে যাবে। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া স্টুডেন্ট, যারা টিউশন পড়তে পারো না, সেই সমস্ত ছাত্রছাত্রীরাও যদি শুধুমাত্র আমার এই চ্যানেলটিকে ফলো রাখো, তাহলে তোমরা প্রত্যেকটি চ্যাপ্টার ভিত্তিক, তোমরা অধ্যায়ভিত্তিক প্রশ্নের উত্তর তোমরা আমার এই চ্যানেল থেকে পেয়ে থাকবে। তাই তোমরা আমার এই চ্যানেলটি কন্টিনিউ ফলো রাখবে। এবং তোমাদের শুধুমাত্র আমি যে বাংলা বিষয়ের ভিডিও আপলোড করে থাকি তা নয়, এর পাশাপাশি তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের প্রত্যেকটি টপিকের প্রত্যেকটি প্রশ্নের উত্তর আমার এই চ্যানেলে দেওয়া থাকে। যদি তোমরা দেখে না থাকো তাহলে চ্যানেলে গিয়ে যে প্লেলিস্ট রয়েছে সেখান থেকে দেখে নেবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, আজ আমি তোমাদের সামনে হলুদ পোড়া গল্প থেকে যে 15 নম্বর প্রশ্নটি রেখেছি সেটি হলো, হলুদ পোড়া গল্পে গ্রাম বাংলার সমাজচিত্র কীভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। এটি 5 মার্কের প্রশ্ন তোমাদের, অথবা প্রশ্নটি তোমাদের ঘুরে এইভাবেও পরীক্ষা আসতে পারে, একটুখানি বাস্তব সত্যের খাদ্যের অভাবে নানা জনের কল্পনা ও অনুমানগুলি গুজব হয়ে উঠতে উঠতে মুষড়ে যায়। এই বক্তব্য থেকে গ্রাম সমাজের কোন জীবন সত্যের প্রকাশ ঘটেছে বুঝিয়ে দাও। এটি 5 মার্কের জন্য তোমাদের প্রশ্ন রয়েছে। উত্তরটি তোমরা একবার দেখে নাও। মানিক বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য দর্শনের নেপথ্যে বারংবার গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে ফ্রয়েডীয় চেতনা ও মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদ। নির্মোহ বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে তিনি তার বহু রচনায় মানব জীবনকে, সমাজপটকে তীব্র তীক্ষ্ণভাবে বিশ্লেষণ করেছেন। পাঠ্য হলুদ পোড়া গল্পটিও তার ব্যতিক্রম নয়। এবারে তোমরা পয়েন্ট করবে সমাজচিত্রের বিশ্লেষণ।
গ্রামে ঘটে যাওয়া দুটি অপঘাতে মৃত্যু ঘটনাকে কেন্দ্র করে গ্রামের মানুষের অন্ধবিশ্বাস, তাদের কুসংস্কারাচ্ছন্ন চরিত্রায়নই আলোচ্য গল্পের মূল বিষয়বস্তু। প্যারা চেঞ্জ করে তোমরা লিখবে, বলাই চক্রবর্তী ও শুভ্রার অপমৃত্যুতে গ্রামবাসীরা হতবাক হলেও বলাই চক্রবর্তীর মতো চরিত্রহীন ও কলঙ্কিত পুরুষের মৃত্যুই যে কাম্য ছিল তা পাঠকের বুঝতে অসুবিধা হয় না। অথচ শুভ্রা শান্তশিষ্ট সংস্কারী নাবালিকা হওয়া সত্ত্বেও তার মৃত্যুর পিছনে মুখরোচক কারণ অনুসন্ধানে ব্রতী থাকা গ্রামের মানুষ। এক বয়স্ক পুরুষ ও এক নব্য বিবাহিতা অন্তঃসত্ত্বা ঘরোয়া কিশোরীর খুনের মধ্যে অন্তর্নিহিত সম্পর্ক নির্ণয় করতে না পেরে ছটপট করতে থাকেন কৌতূহলী গ্রামবাসীরা। অন্যদিকে কাকার সম্পত্তির মালিকানা ভোগে গ্রামে অবতীর্ণ নবীনের স্ত্রী দামিনীর ভর সন্ধ্যাবেলায় হঠাৎই অস্বাভাবিক আচরণকে ভূতে ধরা জ্ঞান করে পুরো গ্রাম ভেঙে পড়ে তাদের উঠোনে। আর এই অংশে গ্রাম বাংলার সন্দেহবাতিক ও কৌতূহলী সমাজের পরের হাড়ির খবর সংগ্রহের গোষ্ঠীর চরিত্রটি এই গল্পের নগ্নভাবে প্রকাশ পেয়েছে। দামিনীর অসুখ সারাতে যখন ধীরেন নবীনকে ডাকার পরামর্শ দেয়, তখনও অধিকাংশ গ্রামবাসী ওঝা ডাকার প্রস্তাবেই সহমত হয়। ভূত তাড়ানোর মতো ভয় মেশানো কৌতূহল উদ্দীপক ঘটনা দেখার লোভ সংবরণ করা অশিক্ষিত কুসংস্কারাচ্ছন্ন মানুষগুলোর পক্ষে সম্ভব হয় না। অথচ এই গ্রামবাসীরাই আবার ছোঁয়াচ লাগার, নজর লাগারও ভয় পায়। মেয়েদের ওপর নানা ধরনের বিধিনিষেধ চাপিয়ে তাদের দমিত করে রাখা হয় গৃহকোণে, যে কারণে এই মেয়েরা হিস্টিরিয়ার শিকার হয় ঘন ঘন। আর তখন তাকে দামিনীর মতোই ভূতে ধরা বলে কুঞ্জর মতো কুসংস্কারাচ্ছন্ন ব্যবসায়ীদের জীবন চলে। পাড়ার বৃদ্ধ পঙ্কজ ঘোষালের ন্যায় কিছু মানুষ ধীরেনের মতো বিজ্ঞান মনস্ক মানুষকে হারিয়ে দেয় জনমতের সমর্থনে। নিস্তরঙ্গ জীবনে খুন জখম, গার্হস্থ্য বিবাদ, ভূতে ধরা, ভূত ছড়ানোর মতো অর্থহীন বুজরুকি এই মানুষগুলোর মনে উত্তেজনা জাগায়। কুঞ্জ ওঝার সুনিপুণ কৌশলে দামিনীর শরীরে ভয় করা প্রেতাত্মা শুভ্রা যখন স্বীকার করে বলাই চক্রবর্তীর অশরীরী আত্মা তাকে খুন করেছে, তখন কোনো এক অদেখা অজানা রসালো কাহিনী যে এর পেছনে থাকাটা সম্ভব, সে কথা ধীরেনের কানে পৌঁছে দিয়ে স্বর্গীয় আনন্দ লাভ করে গ্রাম বাংলার তথাকথিত সাদাসিধে মানুষের দল।
আসলে হলুদ পোড়া গল্পের পড়তে পড়তে সাজানো রয়েছে গ্রামীণ সমাজের প্রচলিত আদিম সংস্কার, ঘৃণ্য প্রবৃত্তি, নিষ্ঠুরতা, অদমন, সেই সমাজে বাস করা মানুষের অতি পরিচিত অন্তঃসারশূন্য বিবেকহীন মানসিকতার উপর মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখনী চাবুকের মতো আছড়ে পড়েছে। এবারে তোমরা পরের 16 নম্বর প্রশ্নটি আলোচনা তোমাদের সামনে করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে অনেক প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটির গ্রোথ হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট এবং সহযোগিতা আমি একান্তভাবে কামনা করি। তাই আলোচনা দীর্ঘায়িত না করে চলো আমরা ফিরে যাই আজকের মূল আলোচনায়। দেখো, হলুদ পোড়া গল্প থেকে যে 16 নম্বর প্রশ্নটি তোমাদের জন্য রেখেছি সেটি হলো, বুড়ো ঘোষালের ব্যাখ্যা শুনে সেটা কেটে গেল। বুড়ো ঘোষাল কি ব্যাখ্যা দিয়েছিলেন, সেই ব্যাখ্যার ফল কি হয়েছিল? অথবা প্রশ্নটি ঘুরিয়ে এইভাবেও তোমাদের পরীক্ষা আসতে পারে, ব্যাখ্যাটা দেওয়া উচিত ছিল কুঞ্জগুণের, কোন ব্যাখ্যার কথা বলা হয়েছে সেটা কুঞ্জগুণের দেওয়া উচিত ছিল কেন? দেখো, 2 + 3 = 5 নম্বরের এই প্রশ্নটি তোমাদের জন্য। উত্তরটি তোমরা একবার দেখে নাও। মানিক বন্দ্যোপাধ্যায় বিরচিত হলুদ পোড়া গল্পে রহস্যজনকভাবে খুন হওয়া বলাই খুড়োর ভাইপো নবীনের স্ত্রী দামিনী কোনো এক সন্ধ্যায় অকস্মাৎ অদ্ভুত আচরণ প্রদর্শন শুরু করলে গ্রামবাসী ধরে নেয় তার ওপর প্রেতাত্মার ভর হয়েছে। সেই সন্দেহে শিলমোহর পড়ে যখন কুঞ্জগুণিন কুঞ্জের কৌশলে সে স্বয়ং ঘোষণা করে যে তার দেহে বসবাসকারী আত্মা হল সদ্য খুন হওয়া গর্ভবতী শুভ্রা। শুধু তাই নয়, দামিনীর মুখ দিয়ে যেন স্বয়ং শুভ্রার আত্মাই জানান দেয় তার খুনির নাম হলো অপঘাতে মৃত বলাই চক্রবর্তী। কিন্তু খটকা ছিল এখানেই, বলাই চক্রবর্তী শুভ্রার মারা যাওয়ার 3 দিন আগেই খুন হয়েছিল, তাহলে সে কিভাবে শুভ্রার হত্যাকারী হতে পারে? এই ধাঁধার একটা বিশ্বাসযোগ্য সমাধান দেয় গ্রামের বৃদ্ধ পঙ্কজ ঘোষাল। সে বলে যে শুধু জ্যান্ত মানুষই গলা টিপে খুন করতে পারে বা করে থাকে তা নয়, প্রেতাত্মাও এ কাজ করতে পারে। গ্রামবাসীর সংশয়ের এই বিশ্বাসযোগ্য ব্যাখ্যাটি দেওয়া উচিত ছিল কুঞ্জ ও কার। কিন্তু সময় মতো তার মাথায় এই ব্যাখ্যা না আসায় বৃদ্ধ ঘোষাল এই কথা সকলকে বলে সহজেই সংস্কারাচ্ছন্ন অজ্ঞ পল্লীবাসীর দৃষ্টি আকর্ষণ করে। ফলত আপন মর্যাদা রক্ষার্থে কুঞ্জ তৎক্ষণাৎ বৃদ্ধ ঘোষালের কথায় সায় দেয়।
এবারে তোমরা পয়েন্ট করবে কারণ। কুঞ্জু একজন গুণিন, যারা প্রেতে ভর করা রোগের প্রেত ছড়ানোর কাজ করে। চলতি কথায় এদের ওকা ও বলা হয়। এদের কাজটি মূলত সাধারণ মানুষের মনে ভয় ও সংস্কার প্রবেশ করিয়ে তাদের মনে জোর ভেঙে দিয়ে নিজের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি করা। এ কাজ সঠিকভাবে করতে পারলে ওঝার ওপর মানুষের নির্ভরতা বাড়ে, সমাজে তাদের প্রতিপত্তিও বৃদ্ধি পায়। দামিনীর ঘটনায় শুভ্রার মৃত্যুর সঠিক ব্যাখ্যা কুঞ্জ ওঝা যদি সর্বপ্রথম দিতে পারত, তবে গ্রামবাসীর কাছে তার আরও খ্যাতি বৃদ্ধি হতো। কিন্তু বৃদ্ধ ঘোষাল গুণীন না হয়েও অভিজ্ঞতার বশে ব্যাখ্যাটি পূর্বেই করে ফেলায় সর্বসমক্ষে কুঞ্জর যেন কিছুটা মর্যাদাহীন ঘটে। গুণিন হিসাবে কুঞ্জ ওঝার কাছ থেকে সর্বাগ্রে এই ব্যাখ্যা প্রাপ্তির প্রত্যাশা যুক্তিসঙ্গত। এই যে দুটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট নোট তোমাদের আমি শেয়ার করলাম, এই দুটি প্রশ্ন মারাত্মক মারাত্মক গুরুত্বপূর্ণ আপকামিং ফোর্থ সেমিস্টার ফাইনাল এক্সামের জন্য। তাই তোমরা প্রশ্নগুলি এখন থেকে ভালো করে স্টাডি নিয়ে পড়াশোনা শুরু করো। আমি আশা করি তোমরা সাফল্য লাভ করবে। তাই এই রকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।